আজ আমরা কথা বলবো মহাকাশ যাত্রার এমন এক ঐতিহাসিক মুহূর্ত নিয়ে যা ভারতকে, মানে আমাদের দেশকে বিশ্বের এক অন্যরকম উচ্চতায় পৌঁছে দিয়েছে। শুরুতেই একটা সংখ্যা বলি, একটা বিশাল সংখ্যা যা আসলে পুরো খেলাটাই বদলে দিয়েছে। হ্যাঁ, এই ওজনটা হলো ISRO আজ পর্যন্ত যত পেলোড পাঠিয়েছে তার মধ্যে সবচেয়ে ভারীটার। ভাবা যায়, 6.1 টন। তো প্রশ্ন হল, ISRO ঠিক কি পাঠালো মহাকাশে? চলুন এই মিশনটার গভীরে যাওয়া যাক, কারণ এটা ভারতের জন্য একটা বিরাট বড় পদক্ষেপ। এই যে রেকর্ড ভাঙা পেলোডটার কথা বলছি, ওটা ছিল একটা দারুণ অত্যাধুনিক আমেরিকান স্যাটেলাইট, নাম BlueBird Block 2, আর এটাকে সফলভাবে লো আর্থ অরবিটে বসিয়ে দেওয়া হয়েছে। অবশ্যই এত বড় একটা সাফল্যের পিছনে তো একটা শক্তিশালী যন্ত্রের হাত থাকবেই। চলুন এবার তাহলে এই গল্পের আসল হিরোর সাথে পরিচয় করা যাক। এই হল ISRO র সবচেয়ে শক্তিশালী রকেট LVM3। আগের নাম ছিল GSLV Mark 3। আর ভারতের যে ভারী জিনিস মহাকাশে পাঠানোর স্বপ্ন, তার আসল চাবিকাঠি কিন্তু এটাই। আর হ্যাঁ, এর একটা ডাকনামও আছে, বাহুবলী। ব্যাপারটাও খুব ইন্টারেস্টিং। এই রকেটটা তার শক্তিকে তিনটে আলাদা ধাপে ব্যবহার করে, মানে প্রথমে এক ধাক্কা, তারপর আরেকটা, আর শেষে ফাইনাল পুশ। এই যে একটা জটিল পদ্ধতি, এটার জন্যই কিন্তু এত ভারী জিনিসপত্র পাঠানো সম্ভব হচ্ছে। আর এর ক্ষমতা কতটা দেখুন, শুধু স্যাটেলাইট পাঠানোই নয়, এই রকেটটার ওপরেই কিন্তু ভরসা করা হচ্ছে আমাদের দেশের মহাকাশচারীদের মহাকাশে নিয়ে যাওয়ার জন্য। ভাবুন একবার। আচ্ছা, রকেটের কথা তো হলো, এবার পেলোডটার দিকে ফেরা যাক, মানে যে জিনিসটা পাঠানো হলো। এই মিশনটা কিভাবে LVM3 রকেটকে একেবারে তার ক্ষমতার শেষ সীমায় নিয়ে গেল, চলুন দেখি। এর ওজনটা কিন্তু আগের পেলোডগুলোর থেকে অনেক বেশি, এমনকি চন্দ্রযান মিশনের থেকেও। তো প্রশ্ন হচ্ছে, এটা এত আলাদা কেন? কি আছে এর মধ্যে? এর উত্তরটা লুকিয়ে আছে এর দারুণ টেকনোলজির মধ্যে। বিশেষ করে এর একটা বিশাল অ্যান্টেনা আছে যা সাধারণত লো আর্থ অরবিটে দেখা যায় না। কিন্তু এত দামি একটা জিনিস মহাকাশে পাঠানোর সময় চাপ তো বিরাট থাকে, তাই না? এখানে নিখুঁত হওয়াটাই সব কিছু, এক চুল এদিক ওদিক হওয়ার উপায় নেই। আর লঞ্চের দিন ঠিক এটাই হয়েছিল। একটা খুব জরুরি সিদ্ধান্ত নিতে হয়েছিল, আর পুরো ব্যাপারটা নির্ভর করছিল মাত্র এই কয়েকটা সেকেন্ডের ওপর। ISRO খুব সাবধানে লঞ্চের সময়টা 90 সেকেন্ড পিছিয়ে দিয়েছিল। এখন মনে হতে পারে মাত্র 90 সেকেন্ড, কিন্তু মহাকাশে যে আবর্জনার ভিড় বাড়ছে, সেখানে ধাক্কা এড়ানোর জন্য এই ছোট্ট সিদ্ধান্তটাই বিরাট একটা পার্থক্য গড়ে দিয়েছিল। তো স্যাটেলাইট তো নিরাপদে তার জায়গায় পৌঁছে গেল।
কিন্তু এই একটা লঞ্চ, শুধু একটা মিশন, ভারত আর বাকি বিশ্বের জন্য এর আসল মানেটা কি? এই সাফল্যটা যে কতটা বড় তা দেশের সর্বোচ্চ স্তর থেকেও স্বীকার করা হয়েছে। এটাকে ভারতের মহাকাশ যাত্রার একটা টার্নিং পয়েন্ট হিসাবেই দেখা হচ্ছে। মানে এর ফলে ভারত এখন স্পেসএক্সের মতো বড় বড় প্লেয়ারদের সাথে সরাসরি টক্কর দিচ্ছে। ভারী স্যাটেলাইট লঞ্চ করার জন্য একটা নির্ভরযোগ্য অথচ কম খরচের অপশন হিসাবে উঠে আসছে। এর প্রভাব কিন্তু অনেক দিকে। একদিকে যেমন দেশের তৈরি টেকনোলজির স্বীকৃতি পেল, তেমনই Gaganyaan Mission এর জন্য ভরসা বাড়ল, আর তার সাথে সাথে বাণিজ্যিক দিক থেকেও নতুন আয়ের রাস্তা খুলে গেল। তাহলে বুঝতেই পারছেন, এটা শুধু একটা রেকর্ড গড়া নয়, এটা আসলে LVM3 রকেটের শক্তি আর নির্ভরযোগ্যতার একটা সার্টিফিকেট। প্রমাণ হয়ে গেল যে ভবিষ্যতের আরও বড় মিশনের জন্য এটা তৈরি। এই সাফল্যটা তো প্রমাণ করে দিল যে ক্ষমতা আমাদের আছে। এখন দেখার বিষয় হল, এই হেভি লিফট ক্লাবে ঢোকার পর ভারতের পরবর্তী বিশাল পদক্ষেপটা কি হতে চলেছে।